Hey hey, welcome to the video, Taheri ভন্ডর মতো হেই হেই মারহাবা ভাই, এটা কি রিকোয়েস্ট দিছে ভাই, আরো আগে ক্যান্সেল দেওয়া নই। তো যাই হোক বন্ধুগণ আমার, ভাইরা তোমার গো, দেখতে দেখতে আমি আরো একটা ম্যাচ স্টার্ট দিয়া দিলাম গো। তো ভাই এই ম্যাচের মধ্যে মনে করি যে এনিমিরা তো মাইর খামু, নইলে পরে আমার মাইর দিমু ভাই, ভাই মায়ের খামু ছাড়া কখনো ভাই দিতে পারি নাই। তো যাই হোক, সুন্দর একটা মনোরম পরিবেশে গো আজকের ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম গো। সুন্দর পরিবেশ বলতে রাত্রে ভাই, ম্যাচটা মনে করো রাত্রে স্টার্ট দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছো গো আকাশটা খুবই পরিষ্কার ভাই, দেখছো সুন্দরই লাগতেছে ভাই। একটা থামিল মামিল এনতে নানি লইব না ভাই, স্ক্রিনশট মেশিনটা তো ভাই নিতে হইব অবশ্যই। তো যাই হোক, আমি কোটি কোটি ভাই সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছি। ওই দেখো যায় একটা এনিমি গো, খা খা খা। এ এনিমি তো ভাই ড্যামেজই লাগে না। তো এনিমিটা আমারে হঠাৎ করে রাশিং মাইরা দিছে গো, আমি ঘাস হয়ে গেছি গো। ঘাস হয়ে কোনো লাভ নাই ভাই, দেখছো ও ঘাস হয়েছে কি পাগলের পাগল। খা খা এনিমি খা, বডি ড্যামেজ খা দে আমারে, বডি ড্যামেজ দে, মার মার এনিমি মার, আমারে মার দিছে আমারে। কি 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 রে ভাই, আমাদের টিমেটে বেশি সবগুলো ডাউনে পড়েছিল, আমি দেই নেই ভাই, খেয়ালই করিনি কখন ওরা গেছে গা। তো যাই হোক, দ্বিতীয় রাউন্ড স্টার্ট হয়ে গেল গো। এই রাউন্ডে হয়তো বা আমারে আবারও পাছার চামড়া তুইলা দেবে গো ভাই, বডি ড্যামেজ দিয়ে ভাই কোনো মতে ভাই সম্ভব না। তারা আমার সাথে ভাই যারা পড়ছে ভাই, মনে করো যে কি বলবো, এরা প্রফেশনাল নামও নাই ভাই, কেমনে খেলতেছে ভাই কিচ্ছু বুঝতেছি না। তো যাক, স্পিকার কিন্তু আমার অফ রয়েছে, টিমমেটের সাথে ভাই একদম কোনো কমিউনিকেশন নাই। হ্যাঁ রে, দ্বিতীয় রাউন্ডে স্টার্ট দিয়ে আমি এনিমির উপর চলে গেলাম রাশিং মারিতে গো। ভাই রাশিং মারবো কোন দিক দিয়ে ভাই, কোন দিক দিয়ে ভাই কিচ্ছু বুঝতেছি না। তো যাই হোক, হ্যাঁ ওই দেখা যায় আমার রে ভাই করে করতে পারে, এই দেখা যায় আমার এই ভাই ঘরের ভিতরে একটা ওরা গ্রেনেড মারছে ভাই। ওরে ভাই কোন দিক দিয়ে মারে ভাই, দেখছো ভাই, ভাই কেমনে কোন সাইড দিয়ে মাইরা দিল গো ডাউন কইরা ভাই। এই পাশে তিনটে ভাই, ওরা কি কি করতেছে রে ভাই। তো এটা কি আরে ভাই, আরে ভাই দেখছো ভাই, যাক তুই জোস খেলা দিছিস ভাই, এনিমি তো তোর কাছে আয়া পড়ছে, ওরে শর্ট গান দে ভাই দিতাছে। এই টিমমেট গো, তুমি ডাউন কইরা দিয়া ফেলাও গো। যাক ধন্যবাদ টিমমেট, তুমি ওরে ডাউন কইরা দিছো। এখন এই দেখো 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 ওর হেলথের অবস্থা একদম 12টা বাজায় দিছে গো। তুমি যদি এই ম্যাচটা মনে করো যে খালি ভিক্টোরি আনতে পারো, তাইলে মনে করো যে তোমার বেশি, মানে বেশি না তোমার কি রে বিশি 72 লাখ টাকায় বেচতে চাইছি ভাই, তাকে ভাই রমজান মাস সেটা বলার দরকার নাই। যাই হোক, হ্যাঁ পর পর এনিমি দুইটা রাউন্ড জিতা গেল গো। হ্যাঁ তিন রাউন্ডে আমরা স্টার্ট ভাই, কি গান কিনছি স্টার্ট করছে কে ভাই। যাই হোক MP5 নিয়ে নিলাম গো। হয় এই ম্যাচে গো আমারে মারবো, নাইলে আমি ওদের পাশার চামড়া তুইলা নিব গো ভাই, পিছন মনে করে একদম পাঠায় দিব।
তো ভাই AWM নিচে ভাই, দেখছো বটের ঘরের বট ভাই, AWM নিচে আবার। হ্যাঁ তুমি AWM নিচে গো, কোনো কথা হবে না গো, আজকে শুধু রাশিং হবো ভাই। কোন জায়গা দাইবো ভাই আমি কিচ্ছুই বুঝতাছি না। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুগণ তোমার গো, এই দেখো এই অলরেডি এখানে দুইটা চলে আসছে ভাই, দুইটা ভাই। এনে যদি আমি মারি দেখো কা খা খা এনিমি বডি ড্যামেজ কা কা ভাই লাগে না ভাই, কইতা পিছনে ভাই দেখছো এ আমার কেন বারবার কেন আমার সাথে এমনটা হয়? এই এটা ভাই এটা কি রে, ওরে ভাই রে ভাই গান হাতে নিয়ে দৌড়ে। তো যাই হোক, হ্যাঁ আমার মনে হচ্ছে না গো এই ম্যাচের ভিতরে এনিমির হাতে, মানে সরি আমাদের হাতে এনিমির মৃত্যু হইব গো। এখন দুই ভাই ওরা রাশিং মাইরা আমাকে ভাই ঘুরাই ঘুরাই মারতাছে ভাই, দাও মারে কই কা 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 আমার টিমমেটের হাতে বডি ড্যামেজ কা ভাই মারে কই বড় ভাই, ওরা দূরে দে ভাই ডাউন করে দিছে। দাও এটাও ডাউন ভাই, কি ভাই কি বটে ভাই, এটা ডাবল এম নিচে দাও, এটাও ডাউন। লাস্টে ভাই একটা বাকি আছে আর AWM নিয়ে চালাইতেছে ভাই, কই ফায়ার দেয় দেখছো? হ্যাঁ দেখা যাক কি হয় গো। আরে ভাই ঘরের ভিতর কি নাই নাকি? ও যাই হোক ঘরের ভিতরে আমি শিওর ভাই, ঘরের ভিতরে শিওর আইতেছে, আমি শব্দ পাচ্ছি, পার শব্দ পাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো অলরেডি ঢুকে গেছে ভাই, খা খা মার মার, দেখো ওরে ডাকি বার হেলথের অবস্থা খারাপ ও। তো যাই হোক একটু ওয়াজের মাধ্যমে না করলে ভাবটা পাইবো না কি ভাই, ভাব মানে ফিল ডিলাইতেছে নাকি? তো এখন ভাই এই রাউন্ডে করবো কি জানো ভাই, দুঃখের সহিত কোনোদিনও ভাই বিয়ে করা পসিবল না। তো আমি একটু মনে করে গান টান কিনে নিয়ে পরিবেশ দেখো ভাই, আমি ম্যাচের মধ্যে আইছি মূলত এটা খেলার লেগে না, কি কমু ভাই, হাইরে গেলে তো কইতে বুঝে আমি খেলার লেগে আই নাই। তো যাই হোক এই ম্যাচে এমনকি আমার টিমমেট মানে যেগুলো আছে সব যাইবো, এই টিমমেট গুলা গো তোরা যা যা সব এক লগে যা, এক লগে যাইয়া গো এনিমির হাতে বাঙ্গা খা ভাই, এনিমির হাতে বলে বাঙ্গা খাইব। আরে এইদিকে আমি গো একটু নদী নালা ঘুরা দেখে আসি গো। দেখছো ভাই পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে? নদী দেখি একটু, আপনারা দেখবেন আসেন। তাও ভাই আমার টিমমেট মনে করে যে একটা ভাই অলরেডি ডাউন, দুইটা ডাউন ভাই, ভাই আমার টিমমেট দুইটা ডাউন। এখন দেখা যাক গো ভাই তিনটা ডাউন ভাই, এনিমি পরপর ভাই তিনটা ডাউন করে দিছে ভাই আমার টিমমেট। I DJ party, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়া। ভাই টিমমেট গুলা কইতাছে ভাই এই হারামজাদা কই গেল, টিমমেট কইছে এনিমি গুলা কইতাছে হারামজাদা কই গেল। তো আমার তো কই যা পাইবা নায়া, বসেন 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 বসেন। ভাই আর বসা লাগবো না ভাই, আমি শেষ। তো যাই হোক এই ছিল ভিডিওটা, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।